ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলেন, তাওয়াবিন যারা আছে তাদেরকে আমি আল্লাহ মোহাব্বত করি। তাওয়াবিন যারা আছে রে, আমি মহান আল্লাহ তাদেরকে মোহাব্বত করি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর মুতাতাহহিরিন যারা তাদেরকেও আমি আল্লাহ মোহাব্বত করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। রে আল্লাহর বান্দা, গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পরে যারা তওবা করে মহান আল্লাহর দরবারে, আল্লাহ বলেন আমি আল্লাহ তওবাকারীদেরকে আমি আল্লাহ মোহাব্বত করি। আর ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা নামাজের জন্য তাহারাত অর্জন করে, উযু করে, যারা নাফাকি থেকে পবিত্রতা অর্জন করে, মহান আল্লাহ বলেন যারা কোরআন তেলাওয়াত করে, করার জন্য যারা ওযু করে, যারা পবিত্রতা অর্জন করে, আমার মহান আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ মোহাব্বত করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে মজলিসপুর গ্রামের মুসলমান, আমার মহান আল্লাহ বলেন শুধু মহান আল্লাহ মোহাব্বত করেন না, আল্লাহর কিছু বান্দার জন্য স্বয়ং আল্লাহর জান্নাত দোয়া করে। এরে বাবা, শুধু জান্নাত তাদের জন্য দোয়া করে না, তাদের জন্য আল্লাহর তরি ভয়ঙ্কর জাহান্নামও তাদের জন্য দোয়া করে। একটু আওয়াজ করে কি বলা যাবে সুবহানাল্লাহ? এরে বাবা, তাওয়াবিন যারা আছে, এই তাওয়াবিনদের জন্য আল্লাহর জান্নাত দোয়া করে। কিভাবে দোয়া করে? মান সাআলাল্লাহাল জান্নাত সালাসা মাররাতিন, যেই ব্যক্তি দৈনিক মহান আল্লাহর কাছে বলবেন আল্লাহ মালিক আমি তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই। যেই ব্যক্তি দৈনিক তিনবার আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চায়, ওরে মজলিস পড়ের মুসলমান, এবার জান্নাত দেখেন মহান আল্লাহর সাথে কি বলে। জান্নাত বলেন, ওয়াকালাতিল জান্নাত ওয়াকালাতিল জান্নাত আল্লাহুম্মা দুখিলহুল জান্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আমার বাবাজি, এবার জান্নাত আমার মহান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই ব্যক্তি আমি জান্নাতের জন্য তুমি মাওলার কাছে তিনবার দৈনিক দরখাস্ত করে, মালিক আল্লাহ তুমি দয়া করে তোমার মায়ার বান্দারে আমার ভিতরে ঢুকায় দাও। আল্লাহ তুমি যাকে মহাব্বত করো, আল্লাহ আমি জান্নাত তাকে মহাব্বত করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রে আমার বাবাজি, শুধু জান্নাত দোয়া করে না, জাহান্নাম তার জন্য দোয়া করে। এরে বাবা কিভাবে দোয়া করে? আমার প্রাণের নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া মান ইস্তাজারা মিনান নার, ওয়া মান ইস্তাজারা মিনান নার সালাসা মাররাতিন। এরে আল্লাহর বান্দা, যেই ব্যক্তি দৈনিক আল্লাহর কাছে বলবেন, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। এ আমার বাবাজি, যেই ব্যক্তি দৈনিক তিনবার আমার দয়াল আল্লাহ আমার আল্লাহর কাছে বলবে, এ মালিক আল্লাহ তুমি আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও। এরে বাবাজি, এইভাবে দৈনিক আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর কাছে এইভাবে দোয়া করে, আমার বাবাজি এবার শোনেন জাহান্নাম কিভাবে আমার মহান আল্লাহর দরবারে দোয়া করে। জাহান্নাম আমার মহান আল্লাহর দরবারে দোয়া করে, ওয়াকালাতিন নার আল্লাহুম্মা আজিরুহু মিনান নার। জোরে কোন না সুবহানাল্লাহ। জাহান্নাম বলে ওয়াকালাতিন নার আল্লাহুম্মা আজিরুহু মিনান নার। হে প্রভু আল্লাহ, যেই ব্যক্তি দৈনিক আল্লাহ আমি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি মহান মালিকের জন্য দোয়া করে, আল্লাহ আমি জাহান্নাম তার পক্ষ হয়ে তোমার কাছে দোয়া করি, প্রভু আল্লাহ তুমি আমি জাহান্নামের ভিতরে তাকে দিও না। হে মালিক আল্লাহ, আমি জাহান্নাম তারে জ্বালাইতে পারবো না, আল্লাহ আমি জাহান্নাম থেকে তারে মুক্ত করে দাও আল্লাহ, আল্লাহ আমি জাহান্নাম থেকে তুমি বাস্তারে বাঁচায় দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে বাবা, যেই ব্যক্তি দৈনিক আমার আল্লাহর কাছে বলবেন আসআলুকাল জান্নাহ, আসআলুকাল জান্নাহ, আসআলুকাল জান্নাহ, আল্লাহ তুমি আমারে জান্নাত দাও, তুমি আমারে জান্নাত দাও, আল্লাহ তুমি আমারে জান্নাত দাও। জান্নাত ওই ব্যক্তির জন্য মহান আল্লাহর কাছে দোয়া করে, জোরে কন্যা সুবহানাল্লাহ। রে আল্লাহর বান্দা, যেই ব্যক্তি দৈনিক আমার আল্লাহর কাছে বলেন আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যেই ব্যক্তি দৈনিক মহান আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমারে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি আমারে জাহান্নাম থেকে বাঁচাও, স্বয়ং জাহান্নাম আমার আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তার পক্ষ হইয়া আমি জাহান্নাম তার জন্য দোয়া করি গো আল্লাহ, ও প্রভু আমি জাহান্নাম থেকে তারে রক্ষা করে দাও। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরে বাবা, আরো এমন একটি আমল আছে, একটি আমল আছে যে আমলগুলা করলে স্বয়ং আমার রব, আমার মাওলা তার বান্দার কপালের মধ্যে তিনটা লাইন, তিনটা সনদ, তিনটা সার্টিফিকেট আমার মহান আল্লাহ কুদরতি হাতে বান্দার কপালের মধ্যে লিখে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা আমল আছে এরে মুসলমান, যে আমলগুলা করলে সাধারণ কথা না। আমার নবী বলেন, তার কপালের মধ্যে দুনিয়ার কোনো মানুষ, কোন এমপি মন্ত্রী নয়, তার কপালের মধ্যে স্বয়ং আল্লাহ তার কপালের মধ্যে তিনটা সনদ, তিনটা সার্টিফিকেট, তিনটা লাইন আমার মহান আল্লাহ লিখা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি আমল করলেন? আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে মুসলমান, আমার নবী বলে, কোন ব্যক্তি যদি, কোন মুসলমান নর অথবা নারী, পুরুষ অথবা মহিলা, দৈনিক যদি নবীজির উপরে এক শতবার দুরূদ শরীফ পড়ে, জোরে বলেন কয় শতবার? এক শতবার দুরূদ শরীফ পড়ে, আমার প্রাণের নবী বলেন, আমার নবীজি বলেন, তার দুই চোখের উপরে কপালের মধ্যে মহান আল্লাহ তাআলা তিনটা লাইন লিখে দিব। এরে আমার বাবাজি, এক নাম্বার লাইনের মধ্যে লেখা থাকবো, এক নাম্বার লাইন, এক নাম্বার লাইনের মধ্যে লেখা থাকবো বারাআতুম মিনান নিফাক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, এক নাম্বার লাইন, আমার মহান আল্লাহ তার বান্দার কপালের মধ্যে এক নাম্বার সনদ, এক নাম্বার সার্টিফিকেট লিখে দিব, বারাআতুম মিনান নিফাক। এরে আমার বান্দা, তুমি নেফাক থেকে মুক্ত, এ তুমি নাফাকি থেকে মুক্ত, তুমি নেফাক মুক্ত, তুমি মুনাফিকি মুক্ত। এই লাইনটা দুনিয়ার কোনো মানুষ বুঝবে না। আমার মহান আল্লাহ তার কপালের মধ্যে কি লিখে দিছে। এরে মুসলমান, এই লাইনটা শুধু আল্লাহর রহমতের ফেরেশতা যারা আছে, এই লাইনটা দেখার সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা তাদেরকে আহলান সাহলান মারহাবান জানাইতে থাকবেন আর বলবেন, রে আল্লাহর বান্দা, তোর কপালের মধ্যে যে লাইনটা আমার মহান আল্লাহ লিখে দিছে বান্দারে, এই লাইনটা সাধারণ লাইন নয়, এই সনদ সাধারণ সনদ নয়, এই সার্টিফিকেট সাধারণ সার্টিফিকেট নয়। রে আল্লাহর বান্দা, বুঝতে পেরেছি তুমি দৈনিক আল্লাহর হাবিবের উপরে একশতবার দুরূদ শরীফ পড়েছ। এ আল্লাহর বান্দা, এই দুরূদ শরীফ পড়ার কারণে আসমান জমিনের মালিক আল্লাহ আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। আমার আল্লাহ এই দুরুদের বরকতে তোমার ভিতরে যতগুলা নেফাকি আছে, তোমার ভিতরে যতগুলা মুনাফিকি আছে, এই দুরুদের বরকতে মহান আল্লাহ তোমার ভিতরের নেফাকি আল্লাহ দূর করে দিছেন। আল্লাহ খুশি হইয়া তোমার কপালের মধ্যে সনদ লিখে দিছেন, বারাআতুম মিনান নিফাক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দৈনিক একশতবার নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আল্লাহ কি দিব? আল্লাহ কপালের মধ্যে সার্টিফিকেট লিখে দিব, সনদ লিখে দিব। এক নাম্বার সনদ হইল বারাআতুম মিনান নিফাক। এ বান্দা, তুই নেফাক থেকে মুক্ত, তুই মুনাফিকি থেকে মুক্ত। আমি আল্লাহ খুশি হইয়া তোর কপালে সনদ লিখে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, দুই নাম্বার যে সনদটা আমার মহান আল্লাহ লিখে দিব, দুই নাম্বার সনদের মধ্যে লেখা থাকবে বারাআতুম মিনান নার। দুই নাম্বার সনদের মধ্যে লেখা থাকবে, রে আমার বান্দা, তোমার জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা তার কপালের মধ্যে এই লাইনটা দেখিয়া দুনিয়ার কোন নেককার মানুষ চিনবে না, দুনিয়ার কোন বদকার চিনবে না, দুনিয়ার কোন মানুষ চিনবে না। তার কপালের মধ্যে এই লাইনটা দেখিয়া ফেরেশতারা চিনতে পারবে, আয় আল্লাহর বান্দা, বুঝতে পেরেছি দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিবের উপরে দৈনিক একশতবার দুরূদ শরীফ পড়েছ। রে আল্লাহর বান্দা, আল্লাহ খুশি হইয়া তোমার কপালের মধ্যে দুই নাম্বার লাইন, দুই নাম্বার সার্টিফিকেট, দুই নাম্বার সনদ আল্লাহর কুদরতি হাতে আল্লাহ লিখে দিছেন, বারাআতুম মিনান নার। এই বান্দা, হারামাল্লাহুন নার, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, তিন নাম্বার লাইন আমার মহান আল্লাহ তাআলা লিখে দিবেন, যেই ব্যক্তি নবীজির উপরে দৈনিক একশতবার দরুদ শরীফ পাঠ করবেন, তিন নাম্বার লাইনের মধ্যে লেখা থাকবে ওয়া আযকারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদা।
শেষ করুন।